আমাদের ব্যক্তি জীবনে চলার পথে, সেটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালতে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাই। তবে যে গাছগুলো দেখতে পাই সব গাছেরই কিন্তু নাম বা তাদের পরিচিতি জানি নে। ঠিক তেমনইভাবে আমার সামনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের নাম সিজিয়াম গাছ। এই গাছের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে চারিপাশে সবুজ, মাঝখানে গাঢ় লাল, যেটি আমাদের দেশের জাতীয় পতাকার সাথে সাদৃশ্য রয়েছে। আমাদের জাতীয় পতাকার চারিপাশে সবুজ, মাঝখানে গাঢ় লাল। এবং এই সিজিয়াম গাছকে আবার রেড লিফ গাছ বলা হয়। সেটার কারণ এই যে ডগাগুলো দেখতে পাচ্ছেন সেটা গাঢ় লাল, এই জন্য একে রেড লিফ গাছ বলা হয়। এই সিজিয়াম গাছটাকে কিন্তু টপিয়ার করে রাখা হয়েছে। টপিয়ারটা কি? কোনো গাছকে কেটে ছেটে তার নিজস্ব কৃত্রিম আকৃতি দেওয়াটাই হচ্ছে টপিয়ার। সিজিয়াম গাছের ফুল আর ফল খুবই ছোট হয়, এই জন্য মৌমাছি এবং পাখিকে এই সিজিয়াম গাছ খুবই আকৃষ্ট করে। সিজিয়াম গাছটা কিন্তু আবার একটি খরা সহনশীল গাছ বা উষ্ণ জায়গায় এই গাছটি হয়ে থাকে। এই গাছকে লাগালে বেশি যত্ন করা লাগে না, যে কোনোভাবেই এই গাছটাকে লাগালে এটি বেঁচে থাকে এবং এই সিজিয়াম গাছটা শোভাময়, সৌন্দর্যকারী বা শোভা বর্ধনকারী একটি গাছ। এটি পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে। আমি আপনাদেরকে দেখাতে থাকব। দেখুন যে এটি একটি টপিয়ার করা সিজিয়াম গাছ। এরপরে আসুন যে এটি কিন্তু গম্বুজ আকৃতির একটি সিজিয়াম গাছ বা রেডলিফ গাছ। এই যে এটি দেখছেন, এটি কিন্তু আর এক ধরনের টপিয়ার করা গাছ। এই জন্য আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের টপিয়ার করা সিজিয়াম গাছ বা রেডলিফ গাছ দেখাতেছি। দেখুন যে কত সুন্দর করে এই গাছটাকে টপিয়ার করা হয়েছে, যেটা সৌন্দর্য বৃদ্ধি। এই গাছটা দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে এই টপিয়ার করা গাছটা আমি সুন্দরভাবে চারিপাশ ঘুরে দেখাই তাহলে দেখুন যে কত সুন্দর ভাবে শোভাময় সৌন্দর্য তুলে ধরেছে। এরপরে যদি আমি আর একটা গাছ দেখাই আপনাদেরকে, টপিয়ার করা সিজিয়াম গাছ। এই যে এই গাছটা দেখুন, টপিয়ার করা সিজিয়াম গাছ বা রেডলিফ গাছ।